সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সুন্দরভাবে, সুন্দর ডিসিপ্লিন ভাবে আপনারা বসে আজকে একটা ইফতার মাহফিল অনুষ্ঠান করলেন এখানে। আমি আমি শামীম সাহেবকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জনাব লুৎফর রহমান কাজল এবং আলমগীর ফরিদ সাহেব সহ শামীমারা স্বপ্না এবং সকল বিএনপির আপনার উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সকলকে যারা কোপারেশন করেছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, যারা আন্দোলন করেছেন, গণতন্ত্রের জন্য যুদ্ধ যারা করেছেন, যারা জেল কেটেছেন, সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। জনাব সালাউদ্দিন আহমদ সাহেব, আপনি দূরের থেকে শুধু অস্ত্র ছাড়া আমরা কক্সবাজারের মানুষ আপনাকে কিছু দিতে পারছি না। আপনি চলে আসেন বাংলাদেশে, আপনি চলে আসেন কক্সবাজারের মাটিতে। এই কক্সবাজার আবার জাগৃত হবে আপনার নেতৃত্বে। আমরা সকলে এক থাকে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন ভরে গেছে আজকে আমাদের প্রধান।
যারা জেল খেটেছেন, দ্বিতীয় ক্যাটাগরি যারা আহত হয়েছেন, তৃতীয় ক্যাটাগরি যারা গুলিবিদ্ধ হয়েছেন।
আওয়ামী লীগের মধ্যে ভালো লোক আছে, ওরাও চাচ্ছে না যে আওয়ামী লীগ সরকার থাকুক। এখন পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে যায় নাই। বর্তমান সরকার পুলিশের কিছু পুলিশ, উৎসাহিত পুলিশ ছাড়া।
আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উখিয়া।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন তাদেরকে সুস্বাস্থ্য কামনা করে আমি ধন্যবাদ জানাই। অনেকদিন পর হলেও আপনারা যারা কারারুদ্ধ হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা গুম হয়ে
শতকরা ক্ষেত্র মতে পঁচানব্বই থেকে আটানব্বই ভাগ মানুষ আমাদের আহ্বানে, আপনাদের আহ্বানে সাড়া দিয়ে দামি নির্বাচনের কেন্দ্রে ভোট দিতে যায়নি। এটাই আমাদের বিজয়। যদি আপনারা মনে করেন বিভিন্ন প্রচার মাধ্যম এবং আওয়ামী বাকশালী মিডিয়া যেভাবে প্রচার করছে যে তারা সফল হয়েছে, বিএনপি ব্যর্থ হয়েছে, একটা জিগির তুলেছে বাংলাদেশে যে বিএনপি ব্যর্থ হয়েছে। হ্যাঁ, জনগণের সাথে থাকা যদি ব্যর্থতা হয়, আমরা সেই ব্যর্থতাকে স্বাগতম জানাই। আটানব্বই ভাগ মানুষ যাদের সাথে আছে তারা যদি ব্যর্থ হয়, আমরা সেই ব্যর্থতাকে স্বাগতম জানাই। হিটলারি কায়দায় ক্ষমতা দখল করে চেঙ্গিস খান, হালাকু খানের মতো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করাকে যদি হাসিনার সফলতা বলতে হয়, তাহলে সে সফল বটেই। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই।
স্বৈরতান্ত্রিক ফেসিবাদী কোন শাসক দীর্ঘদিন জনগণের ইচ্ছার বিরুদ্ধে টিকে থাকবে। হয়তো আমাদের কষ্ট হচ্ছে। আমার সংগ্রামী নেতৃবৃন্দ, বন্ধুগণ, আমি আপনাদেরকে এবার আহ্বান জানাই বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ের সংগ্রামে। প্রথম পর্যায়ের জন্য আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি, যেগুলো আমার নেতা আকারে ইঙ্গিতে প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনাদেরকে বলে গিয়েছেন। বর্তমান সংগ্রামের পর্যায়ে আমাদের ভোটাধিকার, গণতন্ত্র, মানবাধিকারের মধ্যে সীমাবদ্ধ নেই। আমাদের এখন সংগ্রাম করতে হবে অরক্ষিত স্বাধীনতাকে রক্ষা করার জন্য। আমাদের এখন সংগ্রাম করতে হবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। এই দ্বিতীয় পর্যায়ের সংগ্রামে আমি আপনাদেরকে অন্তর্ভুক্তির জন্য স্বাগতম জানাই। এখন আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এই প্রেক্ষিতে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা বলতে